নারায়ণহাট পার হয়ে একটু সামনে এসে এখানে গাছের ছায়ায় আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এখানে প্রায় একটু যাত্রা বিরতি করেছি। তো যে কথাটা বলেছিলাম, যাত্রা বিরতি করার কারণ হচ্ছে একটু বিশ্রাম নেওয়া। বিষয় যেটা সেটা হচ্ছে আমি যেহেতু এখানে পাহাড়ি রাস্তাটা অনেক দূর পাহাড়ি রাস্তা রাইড করে এসেছি, তাই 15-20 মিনিটের মতো রেস্ট নেওয়া আমার নিজেরও প্রয়োজন ছিল। এর পাশাপাশি মোটরসাইকেলটাও চিন্তা করলাম, যেহেতু এটা এয়ার কুলড ইঞ্জিন, আমার মোটরসাইকেলটা এটা ওয়াটার বা লিকুইড কুলড নয়, যে কারণে মোটরসাইকেলটাকেও এই বিশেষ করে এয়ার কুলড ইঞ্জিনের যে মোটরসাইকেলগুলো সেগুলোকে একটা নির্দিষ্ট সময় পর পর অন্তত 15-20 মিনিট বা আধা ঘন্টা যদি একটু রেস্ট দেওয়া যায় তাহলে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো যে কারণে একটু রেস্ট দিলাম, আর পাশাপাশি আমার ক্যামেরাটাকেও একটু রেস্ট করালাম, কারণ হচ্ছে ক্যামেরাটাও এতক্ষণে অনেক গরম হয়ে গেছে, দীর্ঘক্ষণ এটা মাউন্ট করা ছিল, দীর্ঘক্ষণ এটা ভিডিও ধারণ করেছে, তাই একটু রেস্ট করালাম। পাশাপাশি হচ্ছে মোটরসাইকেলের যে একটু বাতাস লাগানো, অর্থাৎ একটু ঠান্ডা করা আর কি, জাস্ট এখানে ছায়ার মধ্যে রাখলে একটু কিছুক্ষণ ইঞ্জিনটা অফ থাকলেও পাশাপাশি একটু ঠান্ডা বাতাস লাগলো, ইঞ্জিনটা যতটা সম্ভব একটু হয়তো ঠান্ডা হলো। আর পাশাপাশি ক্যামেরার যেটা করেছি সেটা হচ্ছে ব্যাটারিটাও চেঞ্জ করেছি। ব্যাটারিটা চেঞ্জ করার কারণ হচ্ছে এই গোপ্রো যে আমি ক্যামেরাটা ইউজ করি, এই গোপ্রো এর ক্যামেরার যে ব্যাটারিগুলো এগুলা 40-45 মিনিট বা সর্বোচ্চ 1 ঘন্টা পর্যন্ত এগুলো ব্যাকআপ দেয় সাধারণত। তো এরপরে ব্যাটারিটা চেঞ্জ করে নেওয়া ভালো, কারণ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, আমার এটা তো আমার হেলমেটে এটা মাউন্ট করা, যে কারণে আমি হয়তো টেন নাও পেতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে আমি হয়তো জানি না, আমার হয়তো ক্যামেরাটা অফ হয়ে আছে, যে কারণে একটু আমি ওটা চেঞ্জ করে নিলাম। আর ক্যামেরাটাকেও কিছুক্ষণ একটু খুলে রাখলাম, এটার কারণ হচ্ছে ক্যামেরাটা অনেক গরম হয়ে গেছে, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এই গোপ্রো এই ক্যামেরাটার ব্যাটারি মোটামুটি টিকে, ভালোই টিকে, অনেকদিন টিকে। তবে একটা বড় শত্রু হচ্ছে এর, সেটা হচ্ছে গরম। অর্থাৎ অনেক বেশি যদি গরম হয়ে যায় তাহলে এটার ইয়েটা কমে যায়, এটা ব্যাকআপটা কমে যায়। আর ব্যাটারি চেঞ্জ করার আগে এই গোপ্রো ক্যামেরাটা কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেওয়া, অন্তত 10-15 মিনিট একটু ঠান্ডা করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই যে আমি প্রায় অনেকক্ষণ পর্যন্ত আমি এই যে রেকর্ডিং করতে করতে এসেছি, ক্যামেরাটা অনেক গরম হয়ে গেছে। তো আমি একটা ব্যাটারি খুলে সেখানে হয়তো আরেকটা ব্যাটারির সাথে সাথে সেখানে আমি ঢুকিয়ে দিলাম, তাহলে ক্যামেরাটা অনেক গরম, সেখানে ঠান্ডা একটা ব্যাটারি ঢুকেই আমি আবার স্টার্ট করে দিলাম। এই সমস্ত ক্ষেত্রে সাধারণত গোপ্রো এর এই গোপ্রো বলেন বা ড্রোন বলেন, যেটাই বলেন, এক্ষেত্রে ব্যাটারিগুলোর আয়ুষ্কাল অনেক কমে যায় এবং ব্যাটারিগুলো অনেক সময় হয়তো কাজ করা বন্ধ করে দেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার সবুজ। আমরা এখন যে রাস্তা ধরে আগাচ্ছি এই রাস্তা ধরে আমরা হেঁয়াকো পৌঁছাবো, মাঝে আমরা দাঁত মারা অতিক্রম করব, এরপরে হেঁয়াকো থেকে আমরা চলে যাব হচ্ছে সেলফি রোডের দিকে। যাই হোক, মোটামুটি অনেক দূর এগিয়ে এসেছি। এখন একটু করে বলি, সেটা হচ্ছে আমি আপনাদের বলেছিলাম একটা কারণ যেটা এই রাস্তায় আজকে আসার, সেটা হচ্ছে যে এই মীরসরাইয়ের পাহাড়ি রাস্তায় অনেকদিন আসা হয় না, পাহাড়ি রাস্তাটাকে আবার একটু দেখা, তো দেখা মোটামুটি হয়েছে, আমিও দেখলাম, আপনারাও দেখলেন, আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এখানে। আর আরেকটা বিষয় যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমার এই মোটরসাইকেলটি এর মোটামুটি ক্ষমতা এখনও ঠিকঠাক আছে কিনা সেটা একটু যাচাই করে দেখা। তো আমি পাহাড়ি রাস্তা পার হয়ে এসেছি। আমি কথাটা আগে আলোচনা করিনি, কারণ হচ্ছে আমি আগে ফিডব্যাকটা চাচ্ছিলাম এটা কেমন, ইঞ্জিন কেমন রেসপন্স করছে, আমি কি কতটা গাড়ি আমাকে কতটা আমাকে ভরসা দিচ্ছে অর্থাৎ নিরাশ করছে কিনা কোথাও, এই বিষয়গুলো যাচাই করার জন্য আমি অপেক্ষা করেছিলাম। এখন যেহেতু অনেকটা প্লেন রাস্তায় চলে এসেছি, পাহাড়ি পথ অতিক্রম করে এসেছি, এখন আমি এটা সম্পর্কে কথা বলতে পারি। সেটা হচ্ছে আসলে গাড়ি আমাকে নিরাশ করেনি। আমার গাড়িটা এখন থেকে 5 বছর বলি বা এখন থেকে 10 বছর আগে বলি, গাড়িটার পারফরমেন্স যেমন ছিল এই সমস্ত পাহাড়ি অঞ্চলে, পাহাড়ি রাস্তায়, আজও আমি ঠিক প্রায় অনেকটা একই ধরনের আমি পারফরমেন্স পেয়েছি। হ্যাঁ, হয়তো 5% ডিক্রিজ করতে পারে। তো একটা গাড়ি 5-7 বছর আগের অবস্থা আর 5-7 বছর পরের অবস্থায় পারফরমেন্স 5% 6% ডিক্রিজ করা, এটা একেবারেই স্বাভাবিক বিষয় এবং এটা কাউন্ট করার মতো না, এটা গণনা করার মতো নয়। তো যাই হোক, আমার এই গাড়িটা নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। আজকে যেহেতু গাড়ির শক্তিটা একটু পরীক্ষা করলাম এবং এই পরীক্ষা সে উতরে গেল, তাই গাড়িটা নিয়ে একটু করে বলি। সেটা হচ্ছে এই গাড়িটা আমি কিনেছি হচ্ছে 2010 সালে এবং এই গাড়িটি এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানির একটি গাড়ি, অত্যন্ত সুপরিচিত একটা ব্র্যান্ড, আপনারা জানেন ইয়ামাহা। এই ইয়ামাহা কোম্পানির গাড়ি এবং এটি হচ্ছে মডেল হচ্ছে ক্রাক্স, ইয়ামাহা ক্রাক্স, CRUX। আমি ক্রাক্স বলি, কেউ কেউ দেখে আবার ক্রুক্সও বলে। তো এটা জানি না এটা ক্রুক্সটা কি সঠিক উচ্চারণ কিনা, কিন্তু আমার কাছে মনে হয় এর সঠিক উচ্চারণটা হচ্ছে ক্রাক্স। এটা আমি কিনেছিলাম, এটা 2009-এর মডেল। এটার মডেলটা কাগজপত্র যেগুলো এসেছিল গাড়ির সাথে সেখানে এটার মডেল উল্লেখ করা হয়েছে 2009, কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে 2010 সালে। এবং এটা আমি নিয়েছিলাম যখন আমি ঘাসফুলে কর্মরত ছিলাম এবং ঘাসফুলে তখন আমি অক্সিজেন শাখায় কর্মরত ছিলাম। এবং এটি আমি নিয়েছিলাম, আমরা এই যে বাজারটা বর্তমানে অতিক্রম করছি এটি হচ্ছে শান্তিরহাট, শান্তিরহাট বাজার। তো এই গাড়িটা যখন নিয়েছিলাম তখন আমার জন্য যেটা কথা ছিল অফিসিয়ালভাবে আমি নিয়েছি গাড়িটা, এবং আমার জন্য তখন অ্যালটেড ছিল হচ্ছে 1 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ 1 লক্ষ টাকা পর্যন্ত আমি উইদাউট ইন্টারেস্ট আমি লোন পাবো ঘাসফুল থেকে আমি মোটরসাইকেল কেনার জন্য। তো প্রথম অবস্থায় আমি কয়েকটা গাড়ি দেখেছিলাম, যেমন এখন একটু একটু মনে আছে প্যাশন প্রো দেখেছিলাম, তারপরে ইয়ামাহা অ্যান্টাইসার দেখেছিলাম, অ্যান্টাইসারটা ক্রুজার টাইপের একটা বাইক, আপনারা অনেকেই দেখেছেন। এরপরে হচ্ছে দেখেছিলাম হচ্ছে প্লাটিনাও দেখেছিলাম, প্লাটিনাও তখন পাওয়া যেত 2010 সালে, 10 সালের কথা বলছি, প্লাটিনাও তখন দেখেছিলাম। তো কোনোটা হয়তো পছন্দ হচ্ছে না, আবার কোনোটা বাজেট মিলছে না ইত্যাদি সব কিছু চিন্তাভাবনা যখন করছি তখন আমার এখনও মনে আছে আমাদের ঘাসফুলে তখন আমার যিনি বস ছিলেন আমাদের টুটুলদা, টুটুলদা আমাকে একদিন ফোন করেছিলেন এবং ফোন করে বলেছিলেন যে প্রবাল, আপনি একটা কাজ করেন, আপনি ইয়ামাহার একটা গাড়ি আছে, ক্রাক্স গাড়িটার মডেল, গাড়িটা খুবই ভালো, বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং আমরা আগে একটা ইউজ করেছি অনেকদিন, ওনারা আগে ইউজ করেছিলেন আর কি, তো আপনি ওই গাড়িটা আপনি দেখতে পারেন, গাড়িটা নিতে পারেন। তো তখন আমি ওই যে 16 শহরের ওইদিকে, 16 শহরের 2 নম্বর গেট, 2 নম্বর গেটের ওইদিকে তখন ইয়ামাহার একটা শোরুম ছিল। তখন ইয়ামাহাটা ছিল আসলে কর্ণফুলীর কাছে। কর্ণফুলী তখন বাংলাদেশে এই ইয়ামাহাটার মার্কেটিং করতো, এখন তো ACI এর হাতে, তখন ইয়ামাহাটা ছিল কর্ণফুলীর হাতে। তো কর্ণফুলী নিজস্ব একটা শোরুম ছিল, কোনো ডিলার পয়েন্ট না, এটা কোম্পানির সরাসরি শোরুম। সেখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে এই গাড়িটা দেখেছিলাম, মেরুন কালারের এই গাড়িটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। এই গাড়িটা হচ্ছে 106 সিসি, 106 সিসি, 110ও না আবার 100ও না, 106 সিসির গাড়ি দেখে আমার খুব পছন্দ হয়েছিল। সিম্পলের মধ্যে গাড়িটা মোটামুটি, এবং তখন এই গাড়িটার দাম ছিল হচ্ছে 88,000 টাকা। তো পরবর্তীতে ওখানে দু চারবার যাওয়া হয়েছিল এবং গিয়ে গিয়ে ওখানে আতিক ভাই ছিলেন তখন ডিজিএম ইয়ামাহার, অর্থাৎ কর্ণফুলীর ডিজিএম ছিলেন আতিক ভাই। আতিক ভাইয়ের সাথে কয়েকদিনে খুব খাতির জমে গিয়েছিল। তো এই খাতিরের সুবাদে আতিক ভাইকে বলেছিলাম, ভাই আমি আপনার থেকে একটা গাড়ি নিচ্ছি, প্রথম নিচ্ছি, পরে তো আরও নিব অবশ্যই আপনার থেকে, আপনি আমার জন্য কিছু ডিসকাউন্ট তো করতে হবে। তো পরে তিনি 1000 টাকা আমার জন্য ডিসকাউন্ট করেছিলেন এবং যতটুকু মনে পড়ছে আমার টোটাল তিনি 87,000 টাকা রেখেছিলেন। এই গাড়িটার দাম রেখেছিলেন 87,000 টাকা। এবং এরপরে এটি রেজিস্ট্রেশন করেছিলাম, রেজিস্ট্রেশন চিটাগং বিআরটিএ থেকে, এবং রেজিস্ট্রেশন করতেও আতিক ভাই, সেই আতিক ভাই যথেষ্ট হেল্প করেছিলেন। এবং আমার মনে আছে গাড়িটা আমার রেজিস্ট্রেশন সহ গাড়ির মূল্য সহ সব মিলিয়ে আমার খরচ হয়েছিল 1,04,500 টাকা। তার মধ্য থেকে 1 লক্ষ টাকা উইদাউট ইন্টারেস্ট আমি ঘাসফুল থেকে পেয়েছিলাম, আর 4,500 টাকা যেটা, সেটা আমি আমার থেকে ক্যাশ দিয়েছিলাম। ক্যাশ দিয়ে এই গাড়িটা তখন আমি নিয়েছিলাম সেই 2010 সালে। সেই 2010 সাল থেকে এখন পর্যন্ত এই গাড়িটা আমার সঙ্গী। এই গাড়িটা আমি চট্টগ্রামে চালিয়েছি, এরপরে নওগাঁয় চালিয়েছি, এরপরে যখন আমার ফেনী অফিস ছিল ফেনীতে চালিয়েছি, আর এখন এই যে শিক্ষকতা যেখানে করি স্কুলে প্রতিদিন এই গাড়িটাই নিয়ে আসা যাওয়া করি, এছাড়া মাঝে মাঝে যেখানে ঘুরতে যাই। অর্থাৎ এই গাড়িটার সাথে আমার সম্পর্ক আজকে সে 2010 থেকে 2024 চলছে, অর্থাৎ এই 14 বছর ধরে এই গাড়িটা আমার হাতে রয়েছে।